গ্যাসের সিলিন্ডার কিছুদিন আগেও আমরা ১,০০০-১২০০ টাকা দিয়ে কিনতে পারতাম।
নবম পে স্কেলের প্রজ্ঞাপন জারি ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের বিষয়টি রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে অন্তর্ভুক্তকরণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম হলে অনুষ্ঠিত হয়।
আজকে অসাধু ব্যবসায়ীরা তারা মনে করেছে যে পে স্কেল হচ্ছে, কারণ প্রতিনিয়ত মিডিয়াতে আপডেট আসছে, কালকে কমিশন মিটিং বসেছে, কালকে মিটিং এ বসবে, এটা ফাইনাল করেছে, এটা ফাইনাল হয়নি, কিন্তু দেখে দেখে অসাধু ব্যবসায়ীরা অলরেডি সিন্ডিকেট আপনার সাজিয়ে ফেলেছে এবং তারা সব পণ্যের মূল্য বৃদ্ধি করেছে।
উক্ত সংবাদ সম্মেলনে শিক্ষক নেতৃবৃন্দ, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নেতৃবৃন্দ ও সরকারি কর্মচারী অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ বক্তব্য পেশ করেন। উক্ত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি।
বিশেষ করে গ্যাসের মূল্য আপনারা দেখেছেন যে কত বড় সিন্ডিকেট হয়েছে। আমরা মনে করি এই pay-কমিশন গঠন করার কারণেই এত বড় সিন্ডিকেট হয়েছে।
তিনি সরকারের উদ্দেশ্যে লক্ষ্য করে বলেন যে প্রায় ২৫ লক্ষ সরকারি চাকরিজীবীদের দাবি হচ্ছে দ্রুত পে স্কেলের প্রজ্ঞাপন জারি।
সুতরাং পে স্কেলের প্রজ্ঞাপন সরকারকে জারি করতেই হবে, এর বাইরে চিন্তা করার কোনো সুযোগ নেই।
যদি পে স্কেলের প্রজ্ঞাপন দ্রুত জারি করা না হয় তাহলে আন্দোলন দাবানলের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, তখন এর দায়ভার সরকারকেই বহন করতে হবে।
বাংলাদেশের সবচেয়ে বড় পেশাজীবী গোষ্ঠী আমাদের রয়েছে ৬ লক্ষাধিক পরিবারের অর্থনৈতিক সদস্য, কিন্তু আমরা সরকারের বেতনভোগী পেশাজীবীদের মধ্যে সবচেয়ে বড় এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করা হলেই যেন আমাদের বঞ্চনার অবসান হবে।
তাই দ্রুত পে স্কেলের প্রজ্ঞাপন জারি করার জন্য সরকারের প্রতি তিনি অনুরোধ জানান। তার বক্তব্যে আরও বলেন যে পে স্কেলের প্রজ্ঞাপনের জন্য তারা ফেব্রুয়ারি মাসের ৪-৫ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন।
আমরা রাজনৈতিক দলগুলোর কাছে তাদের নির্বাচনী ইশতেহারে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের বিষয়টি অন্তর্ভুক্ত করার জন্য অনুরোধ করছি।
এর মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে তারা আগামী ৫ তারিখ পে স্কেলের প্রজ্ঞাপন জারি করার জন্য কর্মসূচি প্রদান করবেন।
সময়ের মধ্যে পে স্কেলের যদি প্রজ্ঞাপন জারি না করে, জাতীয়করণ প্রত্যাশী জোটের বাড়ি বাড়ার আন্দোলন যেরকম ভাবে সারা বাংলাদেশে দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল, এই আন্দোলন কিন্তু সারা বাংলাদেশে আরো বেশি বেগবান হয়ে ছড়িয়ে পড়বে। কারণ এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা জড়িত আছে, এখানে প্রাইমারি শিক্ষক নেতৃবৃন্দ আছে, এখানে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেতৃবৃন্দ আছে। আমরা ছিলাম ৬ লাখ, এখন আমরা প্রায় ২৫ লক্ষ, এখানে সদস্য প্রায় কোটি কোটি সদস্য। সুতরাং এই আন্দোলন যদি দাবানলের মতো ছড়িয়ে পড়ে, সরকারের পক্ষে এই আন্দোলন নিয়ন্ত্রণ করা কোনোভাবে সম্ভব হবে না। আমি আমার লিখিত বক্তব্যের পূর্বে সরকারের কাছে দাবি জানাবো, আহ্বান জানাবো, আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। আমরা আগামী ৫ তারিখ ৪ তারিখ পর্যন্ত সরকারকে আমরা একটা সময় বেঁধে দিতে চাই। এর মধ্যে আমরা প্রজ্ঞাপন দেখতে চাই। যদি না হয়, শহীদ মিনারের আন্দোলনের মতো এর চেয়ে বড় আন্দোলনের সাক্ষী হওয়ার জন্য আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। এবং এই কর্মসূচির দাবানল যদি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, এর দায়ভার সরকারকে নিতে হবে। সুতরাং আমরা মনে করি, আমরা সরকারের, যেহেতু আমরা তৃণমূলের সরকারের সকল সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করি, নির্বাচনের দায়িত্ব আমরাই পালন করি। আমরা যারা এমপিভুক্ত শিক্ষক ৬ লাখ, আমরা দায়িত্ব পালন করি। প্রাইমারি স্কুলে যারা আছেন তারা দায়িত্ব পালন করেন, সরকারি কর্মকর্তা কর্মচারী আমরা মিলে নির্বাচন উঠাই। সুতরাং আমাদেরকে বঞ্চিত করে, আমাদেরকে বিভিন্ন রকমের আমাদের দাবি দেওয়ার ব্যাপারে বাধা সৃষ্টি করে, ষড়যন্ত্র করে কোনোভাবেই আমাদের সমর্থন আপনারা পাবেন না। সুতরাং আমাদের শিক্ষকদের, কর্মচারীদের, কর্মকর্তাদের যদি নিরঙ্কুশ সমর্থন পেতে চান এবং আপনারা যদি চান যে আগামী নির্বাচন স্বচ্ছ, নিরপেক্ষ এবং পেশাদারিত্ব নিয়ে আমাদের এই কর্মচারীরা, শিক্ষকরা দায়িত্ব পালন করুক। আমি রাজনৈতিক সকল দলকে বলবো, আপনারা সরকারকে প্রেশার ক্রিয়েট করেন, সরকার যাতে নির্বাচনের আগে পে স্কেলের প্রজ্ঞাপন জারি করে। এর মাধ্যমে কর্মচারী, শিক্ষক, কর্মকর্তা সবাই অত্যন্ত আনন্দ চিত্তে আগামী নির্বাচনের দায়িত্ব পালন করে পেশাদারিত্ব নিয়ে নিরপেক্ষভাবে আপনাদেরকে ক্ষমতায় আসীন করার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমরা।